বিএনপিকে খুশি করতেই দ্রুত নির্বাচন দিতে চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন একটি প্রশ্ন কিন্তু উঠে আসছে। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই বিএনপি কিন্তু তড়িঘড়ি একটি নির্বাচনের জন্য ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম দিকে যে ধরনের বক্তব্য দিচ্ছিলেন, নব্বই দিনের মধ্যেই নির্বাচন দিতে হবে। মির্জা ফখরুল ইসলাম যেমনটি বলছেন, দেশের যে সকল সংস্কার প্রয়োজন সে সকল সংস্কার শুধুমাত্র একটি নির্বাচিত সরকারের মাধ্যমেই হতে পারে। এবং তিনি তার বক্তব্যগুলোতে বারবার যে বিষয়টি বলছিলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বপ্রথম নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। নির্বাচন কমিশন অতি দ্রুত সময়ের মধ্যে পুনর্গঠন করে দ্রুত একটি নির্বাচনের জন্য তিনি কিন্তু দাবি তুলছিলেন। তবে আমরা যেমনটি দেখছিলাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পরবর্তীতে তার সেই বক্তব্য কিন্তু উইথড্র করে নেয় এবং তিনি যেমনটি বলছেন, আমরা এই সরকারকে সময় দিতে চাই, দেশের রাষ্ট্র সংস্কার প্রয়োজন, তারপর নির্বাচনের দরকার। তবে বর্তমান সময়ে যেমনটি দেখা যাচ্ছে, বিএনপি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে সবসময় একটু চাপে রাখছেন, সরকারের উপর চাপ সৃষ্টি করছেন, যার ফলশ্রুতিতে এখন আমরা যেমনটি দেখছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেকটাই অসহায় হয়ে পড়ছেন, যার ফলশ্রুতিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেমন একটি সাক্ষাৎকারে তিনি যেমনটি বলছিলেন, আগামী আঠারো মাসের মধ্যেই দেশের আমূল পরিবর্তন করে রাষ্ট্র সংস্কার করে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এছাড়া আমরা যেমনটি দেখছিলাম, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তিনি যেমনটি বলছিলেন, অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে তোর একটি নির্বাচন দেওয়া হবে। তবে দর্শক, সত্যিকার অর্থে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের কি সংস্কার সম্ভব? মোটেই নয়। কেননা আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার এদেশের সম্পূর্ণ কাঠামো ধ্বংস করে দিয়েছেন, এদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। এছাড়াও সরকারি যে কমিশনগুলো রয়েছে সেই কমিশনগুলোকে কিন্তু পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। বিএনপি যেমনটি বলছে, দু মাসের মধ্যে যদি একটি নির্বাচন দেয় তাহলে কিন্তু বিএনপি অত্যন্ত খুশি হবে, কোনো সংস্কারের প্রয়োজন নেই। এই অবস্থাতেই যদি একটি নির্বাচন দেয় বিএনপি কিন্তু সেই নির্বাচন যেতেও প্রস্তুত। কিন্তু সত্যিকার অর্থে শত শত হাজার হাজার শিক্ষার্থীর রক্তের বিনিময়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাঝে বাংলাদেশে নতুন যে একটি স্বাধীনতার সূর্য উদিত হয়েছে, হাজার হাজার ছাত্র আহত হয়েছেন। আমরা যেমন দেখেছি অনেক ছাত্র এই গণঅভ্যুত্থানে যে তাদের পা হারিয়েছেন, অনেকে তাদের চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, শারীরিকভাবে অনেক শিক্ষার্থী কিন্তু পঙ্গু হয়ে গিয়েছেন, প্রতিবন্ধী হয়ে গেছেন। এ সকল শিক্ষার্থীর হামলা যারা করেছিলেন, শিক্ষার্থীদেরকে নির্বিচারে যারা গুলি করেছেন, আহত করেছেন, তাদের বিচার ব্যতীত বাংলাদেশে যদি এখন একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচিত সরকার ধরাই যায় যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি কি সঠিক অর্থে, সত্যিকার অর্থে বাংলাদেশের এই সকল অনিয়ম, দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার করতে সক্ষম হবে? এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র বিএনপি ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু নির্বাচন চাচ্ছে না। সকল রাজনৈতিক দল যেমনটি মনে করছে, আগে বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার প্রয়োজন, রাষ্ট্রের মেরামত প্রয়োজন, সরকারি যে কমিশনগুলো রয়েছে সেই কমিশনগুলোর সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করতে হবে। এই সরকারকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাজাতে হবে, দুর্নীতি দমন কমিশনকে সাজাতে হবে, বিচার বহির্ভূত যে সকল হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর সুষ্ঠু তদন্ত করে বিচার কার্য সম্পন্ন করতে হবে এবং অবশ্যই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে কিন্তু সুসংগঠিত করতে হবে, শক্তিশালী করতে হবে। এই সকল আমূল পরিবর্তন ব্যতীত যদি তড়িঘড়ি করে একটি নির্বাচন দেওয়া হয় এবং সেই নির্বাচনে যদি বিএনপি যদি নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়, বিএনপির পক্ষে কিন্তু সম্ভব হবে না সকল হত্যাকাণ্ডের সঠিক সুষ্ঠু বিচার সম্পন্ন করা। দর্শক, আমরা ইতিমধ্যে কিন্তু দেখেছি আওয়ামী লীগকে পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছে এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদের সঙ্গে আতাত করে তারা কিন্তু নিজ এলাকায় ফিরে আসছে। বাংলাদেশে নির্বিচারে হত্যা হলো, একটি গণ অভ্যুত্থান হলো এবং দু মাসের মধ্যেই বিএনপির সরকারের সঙ্গে আতাত করে আওয়ামী লীগ কিন্তু পুনর্গঠিত হওয়ার চেষ্টা করছে। ঠিক এমন একটি মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার যদি তড়িঘড়ি নির্বাচন দিয়ে তারা যদি তাদের দায়িত্ব ছেড়ে দেয়, তাহলে এটি কিন্তু এদেশের মানুষের সঙ্গে বেইমানি করা হবে, এদেশের ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করা হবে। এই মুহূর্তে সর্বপ্রথম বাংলাদেশের সংস্কার প্রয়োজন। আগে বাংলাদেশের সংস্কার হবে, কমিশনগুলোকে দলীয় লেজুর ভিত্তিক থেকে মুক্ত করতে হবে, তারপরে কিন্তু নির্বাচন প্রসঙ্গ। এখন যদি বিএনপির চাপে তড়িঘড়ি একটি নির্বাচন দেয়, তাহলে কিন্তু দেশের অর্থনৈতিক ব্যবস্থা যেমন ধ্বংস হবে, দেশের বিচারিক কার্যক্রম যেমন ধ্বংস হবে, দেশের যে গণ একটি বিপ্লব হয়েছে সে বিপ্লবটিকে কিন্তু ধরে রাখা যাবে না। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, আমূল পরিবর্তনের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য ছয়টি কমিশন কিন্তু সরকার গঠিত করেছে। সেই কমিশন কিন্তু আজকে থেকে পূর্ণভাবে স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালনের কাজের কথা ছিল, তবে আজও কিন্তু তাদের সেই কাজ বন্টন করা হয়নি, এখন পর্যন্ত প্রজ্ঞাপন জারি করা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার যেমনটি বলছে, সকল রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে তারপর মুক্ত স্বাধীনভাবে ছয়টি কমিশনকে কাজ করতে দেওয়া হবে। দর্শক, এভাবে যদি চাপ সৃষ্টি করা হয় কিংবা সরকার যদি এভাবে চাপে মনোবল হারিয়ে থাকে, তাহলে কিন্তু এই যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে সেই ছয়টি কমিশন কখনোই কিন্তু আলোর মুখ দেখবে না। বাংলাদেশে সর্বপ্রথম আমূল পরিবর্তন দরকার, সর্বপ্রথম রাষ্ট্রের সংস্কার প্রয়োজন।
ইতিমধ্যে বিএনপি কিন্তু পরোক্ষভাবে ক্ষমতা দখল করে নিয়েছে। আমরা যেমনটি দেখছি বিভিন্ন সেক্টরগুলোতে বিএনপির নেতাকর্মীরা তারা কিন্তু দখল করেছে। ইতিমধ্যে দখল বাণিজ্য, চাঁদাবাজি সহ বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের আয়ত্তে কিন্তু বিএনপি নিয়েছে। ঠিক এমন একটি মুহূর্তে নির্বাচন যদি হয় এবং সে নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নেই কিংবা বিএনপির প্রতিদ্বন্দ্বী শক্তিশালী কোনো শক্তি কিন্তু কিংবা রাজনৈতিক দল কিন্তু বাংলাদেশে নেই, সেই অর্থে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে সত্যিকার অর্থে গত সাড়ে ষোলো বছর বিচার বহির্ভূত যে সকল হত্যাকাণ্ড হয়েছে, বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে যেভাবে খর্ব করা হয়েছে, মানুষের কথা বলার অধিকারকে যেভাবে ধূলিসাৎ করা হয়েছে, সেগুলোর কিন্তু সঠিক বিচার হবে না। আগে আমরা বিচার চাই। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই সরকারের অনেক কাজের সমালোচনা করা যেতে পারে, সরকারের কাজ সমালোচিত হবে, কাজ করলে সমালোচনার শিকার হবে, এটি সরকারকে মেনে নিতে হবে। মেনে নিয়ে নিজেদেরকে শক্ত অবস্থান ধরে রাখতে হবে। কেননা দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক দলের ইচ্ছার পরিপ্রেক্ষিতে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের উপর এদেশের মানুষের আস্থা, বিশ্বাস, ভালোবাসা সবকিছুই কিন্তু রয়েছে। এত আস্থা, বিশ্বাস, ভালোবাসা থাকার পরেও এই সরকার যদি ব্যাহত হয়, কোনো ধরনের চাপে যদি তারা মাথা নত করে, তাহলে কিন্তু বাংলাদেশের যে বিপ্লব সংগঠিত হয়েছে সে বিপ্লব কিন্তু ধরে রাখা কঠিন হয়ে পড়বে।